নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। বাজেট অর্থাৎ কেন্দ্র সরকারের বাজেট গতকাল পেশ হয়ে গেছে, আপনারা জানেন। সেই বাজেটে দেশের কোথায় লাভ হয়েছে, কোথায় ক্ষতি হয়েছে, গরিব মানুষের কি হয়েছে, মধ্যবিত্ত মানুষের কি হয়েছে, এসব পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়ে গেছে। কিন্তু একটা জায়গায় আমার খটকা লেগেছে, সেটা হচ্ছে এই বাজেটের ফলে, মানে কেন্দ্র সরকার যে বাজেট পেশ করেছে তার ফলে বঙ্গ রাজনীতিতে বঙ্গ bjp র কিন্তু ক্ষতি হয়ে গেছে। আসলে কেন বলছি জানেন, এবং এখান থেকে রিকভারি করার কোনো জায়গা আছে কি? চলুন সব নিয়ে এই মুহূর্তে rudra barta শুরু করা যাক। আপনারা জানেন গতকাল বাজেট পেশ হয়ে গেছে। কেন্দ্র সরকারের পেশ করা বাজেট, অর্থাৎ অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি পেশ করেছেন বাজেট, আপনারা জানেন। এবং সেই বাজেটের ফলে কি হয়েছে না হয়েছে পুঙ্খানুপুঙ্খ আলোচনা সব কিছুই আপনারা নিশ্চয়ই এতক্ষণে শুনে নিয়েছেন। কারণ বিভিন্ন বড় বড় মিডিয়া ওই শুরুতেই একদম মানে যখনই বাজেট পেশ হয়ে গেছে তারপর থেকে শুরু করে দিয়েছে, এবং ছোট ছোট মিডিয়া সবাই, মানে নিউজ চ্যানেল থেকে শুরু করে ইউটিউব চ্যানেল সবাই তাদের মতো করে বক্তব্য রেখে দিয়েছে। তাই বাজেট নিয়ে আমি আর কি বলবো, কিন্তু বাজেট নিয়ে বলতে গেলে বলতে হয়, সোজা কথা বলছি, দেখুন আমি আনকাট কথা বলি। এই বাজেট বিষয়টা আমার মাথায় ছোট থেকেই ঢুকতো না। শুনতাম যে বাড়ছে দাম, কমছে দাম, এটাই বুঝতাম যে বাজেট হচ্ছে। পরে যখন একটু বড় হলাম, কমার্স ফমার্স নিয়ে পড়তে পড়তে বুঝলাম বাজেটে কি হতে পারে না হতে পারে। কিন্তু তবুও এই অর্থনীতি দিয়ে জ্ঞান দেওয়া জায়গায় বা শোনার জায়গায় বা বোঝার জায়গায় অতটা আমি নেই। শুধু বুঝি আর্থিকভাবে কোথায় লাভ হলো, কোথায় ক্ষতি হলো, মধ্যবিত্তের জন্য কি এলো, মধ্যবিত্তের জন্য কি ক্ষতি হলো, মানে লাভ নাকি বাঁশ, এই দুটো নিয়ে আমরা আলোচনা করি। আর চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায়, মানে যেখানে আমরা আম পাবলিকরা যেখানে বসি, ট্রেনে, বাসে, রাস্তায় ঘাটে, সেখানে যারা এই সমস্ত অর্থনীতি নিয়ে বোঝান আর কি, তাদের বোঝাটাই মানে বোঝানোটাই বোঝা হয়ে মাথার মধ্যে ঢুকে যায় এবং সেটাই আমরা আওড়াই। এটাই বাস্তব সত্যি। জানি আপনি হয়তো কিছুটা খারাপ ভাবছেন, কিন্তু এটাই সত্যি। কিন্তু দেখুন, বাজেট নিয়ে যদি আমাকে জিজ্ঞাসা করা হয় বাজেটে আপনার ইকোনমিকে কোন দিকে গ্রোথ করলো, সত্যি বলতে কি বলুন তো হোঁচট খেয়ে পড়ে যাব। তাই আমরা বলবো না, আমরা গোদা বাংলায় যেটা বুঝলাম সেটা বুঝি। যেটা বলছিলাম, বাজেটে ভালো খারাপ কি হয়েছে না হয়েছে সেটার দিকে মানুষ তখন দেখে যখন জিনিসপত্রের দাম বাড়ে। এবারে আমাদের দাম বাড়বে কি, ট্যাক্স কি বাড়লো, এই ট্যাক্সের ব্যাপারটা যখন আসে তখনই অনেকগুলো প্রশ্ন আসে। তবে সে প্রশ্নে বা সে প্রসঙ্গে যাওয়ার আগে আমি আপনাদের বলে দিই, বাংলার বুকে সবচেয়ে বেশি ক্ষতি কেন bjp র হচ্ছে, হবে। তার কারণ হচ্ছে তৃণমূল থেকে শুরু করে সবাই একটা কথাই বলছে, বিভিন্ন মিডিয়াও বলছে, যারা তথাকথিত বামপন্থী কিন্তু এখন চেপে চুপে আছে তারাও অনেকে বুঝিয়ে দিয়েছে যে বাংলা বঞ্চিত। এমনিতেও আপনি যদি দেখেন দেখবেন বাংলা বঞ্চিতই হয়ে গেছে। তার কারণ হচ্ছে অন্ধ্রপ্রদেশ 15,000 কোটি টাকা আর বিহার 26,000 কোটি টাকা, এটা এরা পেয়েছে, মানে বরাদ্দ হয়েছে এদের জন্য। কিসের জন্য? এদের ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করার জন্য। ইনফ্রাস্ট্রাকচার উন্নতি করার জন্য টাকাগুলো বরাদ্দ হয়ে গেছে। অন্ধ্রপ্রদেশে উন্নতি হবে, বিহারের উন্নতি হবে, তো বাংলা লবডাঙ্কা।
বাংলার উন্নতি কি হবে কি হবে না, এটা নিয়ে আমাদের একটা প্রশ্ন থাকবে। বিহার কেন পেল? নীতিশ কুমারের চাপ আছে এবং অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর চাপ আছে, যেহেতু ঠেকনা দিয়ে সরকার চলছে, মানে এনডিএ সরকার চলছে, তাই তাদেরকে দিতেও হবে। এটা অনেকেই বলে দিয়েছেন এবং এটা সত্যি হয়তো আংশিক হলো এবং মিথ্যে বলবো কী করে, এটা সত্যিই প্রায় ঠেকনা দেওয়া সরকারে দিতে হয়, তো দিচ্ছেন তারা। কেন্দ্র সরকার বরাদ্দ করে দিয়েছে বাজেট, কিন্তু বাংলার জন্য কাঁচকলা এসছে। এই বাংলার জন্য কাঁচকলা আসাতে কিন্তু অনেকের প্রশ্ন এসে গেছে যে কেন আসলে বিহার পাচ্ছে কোটি কোটি, অন্ধ্রপ্রদেশ পাচ্ছে কোটি কোটি, আর আমাদের ভাগ্যে কি শুধুই হাওয়াই চটি? এই রে কবিতা মিলে গেছে, আমি আবার না একটা কবিতার কোনো উপাধি ফুপাধি পেয়ে যাই। যাই হোক, বাংলার কপালে হাওয়াই চটি জুটছে, কারণ হচ্ছে আমরা এখানে অনেকেই বলেছেন যে দেখলাম হিসাব দিতে পারছে না বলে তাই পাচ্ছে না, হিসাব দিচ্ছে না তাহলে টাকা পাবে কী করে? তবুও আপাদমস্তক একজন বাঙালি হিসেবে বা পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমি একটা বলতেই পারি যে সেটা হচ্ছে, যখন দেখবো আমার রাজ্যে কোনো বরাদ্দ হয়নি, আমার কিন্তু বুকে লাগবে, কারণ অন্য রাজ্যগুলো পেলেও আমরা পাবো না। আমাদের ইনফ্রাস্ট্রাকচার কি ডেভেলপমেন্ট করার দরকার নেই? জানি এখানে স্টিকার মারা হয়, জানি এখানে দুর্নীতি হয়, জানি এখানে হিসাব দেবো না, টাকা তুই দিয়েছিস যে হিসাব দেবো, এটা অনেকে বলেন, জানি না এরপরে হয়তো বলবেন টাকা কি তোর বাপের টাকা তোকে হিসাব দেবো, এটাও হতে পারে। তবে এইসবের মধ্যে আমি যাচ্ছি না, তবে পাইনি বলে একটা আক্ষেপ থেকেই যায়, কারণ উন্নতি হতো। অনেকে বলেছেন যে 12 জন মানে কি বলবো, 12 জন বিহারের সাংসদ যদি নিয়ে আসতে পারেন 26,000 কোটি টাকা, তাহলে বাংলার বুকে 12 জন সাংসদ থাকাকালীন কেন টাকা পেল না? এসব প্রশ্ন রয়েছে, এগুলো সত্যি এবং অনেকের কাছে দাবিও থাকবে, এটা মিথ্যে নয়, প্রত্যেকের দাবি প্রত্যেক জায়গায় ঠিক। তবুও বাংলার বুকে আমরা যে পেলাম না, এটাই কিন্তু বড় হয়ে যাবে, কারণ তৃণমূল শুরু করে দিয়েছে আমরা টাকা পাইনি, আমাদের দেওয়া হয়নি। বাজেট, এই বাজেটের ভেতরে বা এই রাজ্যে bjp র ক্ষতি হওয়ার ভেতরে যে কথাগুলো আমি বলছি খুব ধৈর্য ধরে শুনবেন, ঠান্ডা মাথায় শুনবেন, হ্যাঁ, একদম একটু মিস করবেন না। আমি আপনাকে বলে দিচ্ছি কেন bjp র ক্ষতি হতে চলেছে। বাজেট পেশ করার পরে এই বাজেট নিয়ে আলোচনা করতে গিয়ে একজন ব্যক্তি, তিনি হচ্ছেন bjp র কেএনএসটি অর্থাৎ Kolkata নর্থ সাবারবান ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট ছিলেন কিশোর কর, যিনি আবার IT cell রাজ্যের দপ্তরের 2013 সালে দায়িত্বে ছিলেন, কনভেনার ছিলেন। তো সেই কিশোর কর গতকাল একটা পোস্ট করেন এবং সেই পোস্টে তিনি কিন্তু বাজেট নিয়ে করেন এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ bjp র এই নেতা এর মাথায় খটকে গেছে যে বাজেটে এই যে শেয়ার ইনভেস্টমেন্ট আছে, মানে এক বছরের বেশি যদি শেয়ার থাকে তাহলে সেখানে আবার 2.5% বেশি দিতে হবে। আগে 10% দিতে হতো, এখন 2.5% দিতে হবে, মানে লাভের ওপরে, লোকসানের ওপর নয়। এটা নিয়ে তিনি একটা পোস্ট করেছেন। দেখুন, bjp র কোনো নেতা যদি পোস্ট করে তখন কিন্তু একটা খটকা লেগে যায়। এমনিতেই তৃণমূল ফেলছে, সিপিএম বলছে, কংগ্রেস বলছে, এর মধ্যে পড়ে গেছে আবার bjp র এই নেতারা, অর্থাৎ কিশোর করের লেখা। সব মিলিয়ে আগুনে ঘি নয়, ঘিয়ের মধ্যে আগুন মেরে দিয়েছে, মানে পুরো পেট্রোল ট্যাঙ্কে দেশলাই মেরে দিয়েছে, দিলে এবার দাউ দাউ করে জ্বলছে। কিশোর করের এই লেখাটা নিয়ে কিশোর কর কি যুক্তি দেবে আমি জানি না, কিন্তু কিশোর করের মতো নেতার এটা পোস্ট করার আগে ভাবা উচিত ছিল তার একটা bjp র তকমা এখনও রয়েছে। পুরো bjp ছেড়ে দিয়ে তৃণমূলে চলে গেলে বা অন্য কোনো কিছু করলে আলাদা ব্যাপার ছিল, কিন্তু যেহেতু তকমা রয়েছে তাই তার কথাটা কিন্তু অনেকখানি গুরুত্ব পাবে। ছোট করে লিখলো, তিনি লিখলেন বাজেট নিয়ে লিখেছেন, দেখতে পাচ্ছেন আপনার পোস্টটা। তো সেখানে তিনি লিখে দিয়েছেন যে এই যে লং টার্ম ইনভেস্টমেন্ট হচ্ছে যেখানে করে আর কি শেয়ার মার্কেটে, তার জন্য কিন্তু এটা ক্ষতিকারক। আপনাদের আগে বলে দিই এই বিষয়টা, লং টার্ম ইনভেস্টমেন্ট যদি এক বছরের উপর রাখে তাহলে তার ক্ষেত্রে 2.5% বাড়লো, মানে লাভের উপরে, লভ্যাংশের উপরে। যারা শেয়ার মার্কেটে আমরা ইনভেস্ট করি না তারা কিন্তু এসব বিষয় নিয়ে জানি না, কারণ আমাদের কাছে শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো কি, রাত্রিবেলা কি মানে হিসাব করতে হয়, সকালে কি খাবো, সকালে কি করে রান্না করবো, কি করে বাজার করবো, আজকে আমার মাইনেটা বাড়বে কি বাড়বে না, এত জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এর দাম বেশি ওর দাম বেশি, এইগুলো করতে করতে আমাদের ঘরের বাজেট করতে করতে ওই বাজেটের দিকে তাকাতে পারি না, আমরা কি আর শেয়ার মার্কেটে ইনভেস্ট করবো। কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছে, কিশোর কর করেছেন, তার হয়তো যুক্তি আছে, কিন্তু আমার মনে হয়েছে কোথায় জানো, আপনাকে একটু বুঝতে হবে, মানে আপনি যদি দেখছেন আমার আপনজন, খুব ভালো করে ভাববেন, শেয়ার মার্কেটে এক বছরের জন্য কেউ যদি কোনো শেয়ারকে ধরে রাখে, কিসের জন্য ধরে রাখছে? লাভের জন্য, তার লাভের ওপরে একটা পার্সেন্টেজ দিতে হচ্ছে। আপনারা জানেন কি শেয়ারে লাভে কত হয় না হয়? আমি একটা সামান্য শেয়ার বলছি, সেটা হচ্ছে IRFCL, অর্থাৎ IRFCL মানে হচ্ছে Indian Railway Finance Corporation Limited. এটার আজকে বাজার দর ছিল তখন ওই 11:30 বাজে, তখন বাজার দর ছিল 194.96 পয়সা, অর্থাৎ 194 টাকা 96 পয়সা হচ্ছে হায়েস্ট উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন, সবটাই দিয়ে দিয়েছি স্ক্রিনশট দিয়ে। এবারে এই যে শেয়ারটা, এই শেয়ারটা যদি আপনি দেখেন এক বছরে, মানে 52 সপ্তাহ, 52 সপ্তাহ এর ওঠানামা কী হয়েছে জানেন? নিচে নেমেছে 34.30, অর্থাৎ 34 টাকা 30 পয়সা, 34 টাকা 30 পয়সা, 34.30 বলা যায় না, 34.30 বলতে হয়, কিন্তু এখানে টাকা যেহেতু তাই বললাম 34 টাকা 30 পয়সা হয়েছে। আর বেড়েছে, সর্বোচ্চ গেছে 229 টাকা। ডিফারেন্সটা বুঝতে পারছেন? যদি একজন 34 টাকায় কিনে থাকে বা 35 টাকায় কিনে থাকে, 229 টাকা পাচ্ছে, এক বছরের মধ্যে তার বেড়েছে। তাহলে এই শেয়ারটার দাম এরকম ফ্ল্যাকচুয়েট করেছে, মানে যার 34 টাকায় কিনেছিল 229 টাকা তার দাম উঠেছে। কল্পনা করতে পারছেন লাভের পার্সেন্টেজ কত? অর্থাৎ একদিন এখানে ডবল হয়ে যেতে পারে, দুদিনে ডবল হতে পারে, এক মাসে ডবল হয়ে যেতে পারে, এক বছরে ডবল হয়ে যেতে পারে, এটা হতে পারে বাড়লে। আর না বাড়লে লস হলে তো আপনাকে দিতে হবে না, আপনি তো লস দেখিয়ে দেবেন। লস দেখিয়ে দিলে কি সেখান থেকে কোনো ট্যাক্স দিতে হয় ধরে রাখলে?
এই প্রশ্নটা ঘুরপাক খায়। অর্থাৎ লাভ যদি অত হয় তাহলে 2.5% যদি ট্যাক্স আপনাকে এক্সট্রা দিতে হয়, ক্ষতি কি? আপনি টাকাটা ইনভেস্ট করে রাখতে পারছেন, এত টাকা, লাখ লাখ টাকা ইনভেস্ট করতে পারছেন, সেখান থেকে যদি 2.5% বাড়ে, যদি প্রফিটের ওপর দিতে হয়, ক্ষতি আছে খুব। কামাচ্ছেন তো অনেক পার্সেন্ট, প্রায় 100% কামাচ্ছেন, মানে 50-50 লাভ বলেন, এটা 100% লাভ, মানে যা ইনভেস্ট করছেন তার দ্বিগুণ লাভ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ। 35 টাকা শেয়ারটা যদি 229 টাকা হয়, মানে কত পার্সেন্টেজ বুঝতে পারছেন তো কোথায় গিয়ে উঠেছে? সেখান থেকে যদি আপনি 2.5% বাড়ে, খুব বেশি হয়। একটা শেয়ার মার্কেটে আমি শুনেছি ব্রোকারেজ চলে যায় নাকি 25 পয়সা না কত পয়সা করে যায়, তো এইসব তো আছেই, তো দিতে তো তাদের হয়, গেলেও কিন্তু দিতে হয়, আসলেও কিনতে হয়, তো দিতে হয়। তো এইটা যখন আছে 2.5% যদি বাড়ে, কিন্তু এটা নিয়ে কিশোর করের মতো নেতাও পোস্ট করে দেয়, তখনই প্রশ্ন উঠে যায় যে তাহলে সিপিএম কংগ্রেস এরা লাফাবে না কেন, আর তৃণমূল তো লাফাবেই। এবারে বলি আপনাদের আসল কথা, সেটা হচ্ছে এই যে বরাদ্দ ফরাদ্দ হয়েছে দেখছেন না, বাংলার জন্য বরাদ্দ হয়নি, এটা বাস্তব সত্যি কথা, এই হাজার হাজার কোটি টাকা আসেনি, কিন্তু গোটা দেশের জন্য 3 কোটি আবার প্রধানমন্ত্রী আবাস যোজনা নতুন করে বাড়ি তৈরি করা হবে, সেই বাড়িগুলো কিন্তু পশ্চিমবঙ্গে বাদ যাবে না, যদিও এই রাজ্যের রাজ্য সরকার হিসাব দেবো না বলে, কিন্তু আসবে। সমস্ত প্রকল্প যেগুলো যেগুলো চলছে সেগুলো সেগুলো চলবে, হিসাব না দিলে টাকা আসবে না, হিসাব দিতেই হবে। তো হিসাব না দেওয়ার ব্যাপারটা যখন থাকে তখন আলাদা কথা, কিন্তু এই যে প্রকল্পে টাকাগুলো আসবে, সব কিছুতে টাকা আসবে, তাই সবই তো হবে। খালি ইনফ্রাস্ট্রাকচার এখানে নেই তো কি দেবে, তৈরিই তো হয় না, কিছুই তো করতে চায় না। আমরা তো বেছে বেছে হাওয়াই চটি নিয়েছি, তো বেছে বেছে হাওয়াই চটি নিলে কপালে কোটি কোটি জুটবে না, এটা আমরা জানি। এবার আমি আপনাদের বলি, এই বাজেট করে দেখুন, কেন্দ্র সরকার একটা বাজেট করলো, তার লক্ষ্য কি? এখন তার ভোট ফোট নেই। উত্তরপ্রদেশে ভোট আছে, উত্তরপ্রদেশে এখন এই কদিনের মধ্যে হবে 10টা বিধানসভার উপনির্বাচন হবে, এছাড়া এখন ভোট নেই, আবার দেরি আছে 2029, তার আগে লোকসভার কোনো ভোট নেই। এর মধ্যে আবার এই বাজেটের জন্য আবার কিছু চেঞ্জ করতে পারেন, আবার কিছু বাড়াতে পারেন, ছোট কমাতে পারেন, এগুলো হয়তো হবে, আবার হয়তো বরাদ্দ হতে পারে। কিন্তু এই যে হলো, এটাতে বাংলার কি ক্ষতি হলো? বাংলায় আপনারা জানেন, গতকালই আমরা দেখলাম নবান্ন থেকে একদম ঘোষণা করে দেওয়া হয়েছে যে প্রত্যেকটা দুর্গাপুজোর প্যান্ডেলে যারা যারা পুজো করে নাকি ক্লাব ফ্লাবগুলো, তাদেরকে 85,000 টাকা করে দেওয়া হবে পুজোর জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় কেন এটা করলেন? তার ভোট ঠিক রাখার জন্য, ভোট ব্যাংক। 85,000 টাকা করে দেওয়া হলো ক্লাবগুলোতে। এবার 2025 সালে নাকি এটা 1 লাখ করা হবে, এটা ওই কাগজেই দেখছিলাম, খবর কাগজে দেখছিলাম। তো খবর কাগজের লেখাটাও আমি আপনাদের কাছে দিয়ে দিলাম, এটা যুগসঙ্ঘে বেরিয়েছে। তো এই লেখাগুলো বা এই যে বলাটা, বক্তব্যটা, 85,000 টাকা প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হবে, কত টাকা খরচ হবে এই হিসেবগুলো আপনারা করবেন, আমার দরকার নেই হিসেব করার। কিন্তু দিচ্ছে কেন? এই ক্লাবগুলো কিন্তু ভোটের সময় কাজে লাগবে। তোদের 1 লাখ টাকা করে দিলাম, তোরা নামবি না, অটোমেটিক হয়তো নামবে। ওদিকে কেন্দ্র সরকার বাজেটে বাংলার জন্য বরাদ্দ করেনি। আর এই যে বরাদ্দ হচ্ছে বা হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, প্রকল্প কেন দিচ্ছে না বা দিচ্ছে না, এই নিয়ে যেরকম আমি বললাম, আমি তো আমার জায়গা থেকে বলে দিলাম, আমি একটাই প্রতিবেদন করলাম, আবার রোজ এই একই কথা বলবো তা তো নয়, আমি আমার অন্য কথা বলবো, অন্য কি হচ্ছে ঘটনা সেটা নিয়ে বলবো, বাজেট নিয়ে আর বলবো না। কিন্তু এই ব্যাপারটা আমি তো চুপ করে যাব, কিন্তু এরা চুপ করবে না, তৃণমূল চুপ করবে না। আর bjp র হাতে সেই লোকই নেই, মানে সংগঠন নেই। আমি শুরু থেকে বলে আসছি একটাই কথা, bjp কিন্তু এখানে মার খাচ্ছে, বঙ্গ bjp সংগঠনের অভাবে। আর আজও বলছি, এই যে বাজেটে bjp র ক্ষতি হবে না, এই ক্ষতিটা হবে সংগঠনের অভাবে। এখানে যদি সংগঠন স্ট্রং হতো তাহলে প্রত্যেকটা প্রান্তে গিয়ে, চায়ের দোকানে গিয়ে স্ট্রিট কর্নার করে bjp এখন থেকে বলা শুরু করে দিত, বোঝানো শুরু করে দিত। কিন্তু bjp করবে না, কারণ বঙ্গ bjp তে সবাই কাছের লোক, কাজের লোক নেই। যতদিন না পর্যন্ত খোলনলচা বদলাচ্ছে, যতদিন না পর্যন্ত কর্মঠ ব্যক্তি রাজ্য সভাপতি হচ্ছে, যতদিন না পর্যন্ত ওজিএস চেঞ্জ হচ্ছে, ততদিন পর্যন্ত বঙ্গ bjp তে যে কোনো কেন্দ্র সিদ্ধান্ত নিক সেটাকে এখানে বোঝানোর জন্য, বলার জন্য লোক নেই। সব সেলফি মারা নেতা, সেলফি মারা, সেলফি মারানো, এই নেতাদের ভর্তি। দেখবেন যেখানেই দেখবেন সেলফি দেওয়া আছে। এরা কি করবে? একটা স্ট্রিট কর্নার করে এগুলো বোঝানো উচিত। suvendu adhikary অনেক অফুরন্ত খেটেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, মোদিজি এখানে এসে সভা করেছেন, কিন্তু সেগুলোকে ইমপ্লিমেন্ট করবে সংগঠন ছাড়া যে হয় না, এটা সুকান্ত মজুমদার বুঝতে পেরেছেন। শুনলাম যে তিনি নাকি এক জায়গায় বক্তব্য রেখেছেন যে সংগঠনের দরকার আছে, আমার এটা ভুল হয়েছে। জানি না কতটা সত্যি কতটা মিথ্যে, তবে আমার যেটা মনে হলো আমি আপনাদের সামনে বললাম, আপনার কি মনে হচ্ছে আপনি জানাবেন। অর্থাৎ এই বাজেট পেশ করার ফলে bjp র যে সংগঠনের হাল, তাতে আর এই কিশোর করের লেখা সব মিলিয়ে bjp কে কিন্তু ব্যাক ফুটে ফেলে দেবে। আমি জানি না কিশোর করের মতো একজন নেতা, bjp নেতা কি করে এই পোস্টটা করেন। হয়তো হতে পারে তার দিক থেকে, কারণ তিনি আবার একবার সব শেয়ার মার্কেট ফার্কেটের সঙ্গে যুক্ত আছেন মনে হয়, তাই তিনি লিখেছেন, তার মতো করে লিখেছেন। প্রত্যেকের ব্যক্তি স্বাধীনতা আছে, তারা লিখতেই পারে, কিন্তু সংগঠন যখন নেই, যখন পশ্চিমবঙ্গে কোনো বাজেটে কোনো ইনভেস্টমেন্ট নেই, এখানে কোনো ইনফ্রাস্ট্রাকচারের জন্য বা কোনো কিছুর জন্য ইনভেস্টমেন্ট নেই, তখন এই রাজ্যে সংগঠনহীন bjp কী করে এটাকে কাউন্টার করবে বলুন তো? তাই আমার মনে হচ্ছে bjp র কিন্তু আপাতত ক্ষতি হলো। রিকভারি করার উপায় কি আছে? আমি বলেছিলাম আপনাকে, আমি বলবো সবসময় যে কোথায় ক্ষতি, কোথা থেকে রিকভার করা যায়। অর্থাৎ আমি এরকম বলবো না যে আপনার ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, মানে আপনার এই সামনে বিপদ আছে, আপনাকে বলতে হবে বিপদ থেকে আপনি কী করে উঠবেন, সেটাই আমি বলে দিচ্ছি। এবারে এখন একটাই কাজ, আর সেটা হচ্ছে bjp বা কেন্দ্র সরকার যে কেন টাকা দিল না সেটা বোঝানো। কারণ এই সরকার, এই রাজ্য সরকার কিভাবে টাকা পয়সার হিসাব দেয়নি, 9-6 করেছে, এসব নিয়ে বোঝানো, এবং কেন্দ্র সরকারি প্রকল্পগুলো যেখানে রাজ্যেও আসবে সেটা বোঝানো, বিহারের ইনফ্রাস্ট্রাকচারের জন্য যেগুলো দিচ্ছে রাস্তা সড়ক ফড়ক করার জন্য সেটা বোঝানো, এই রাজ্যে যে 100% কাজ হয়ে গেছে মমতা ব্যানার্জি বলেন তার জন্য আসছে না, আর এই রাজ্যে দাবি করা আদায় করার জন্য কেউ নেই, এগুলো বোঝানো।
ঠান্ডা মাথায় বোঝানো। আর সমস্ত প্রকল্প আসছে, বাড়ি হবে, আবাস যোজনা হবে, টাকা সমস্ত কিছু যেরকম আসছে সেরকমই আসবে। খালি ইনফ্রাস্ট্রাকচার উন্নতির জন্য বিহারে দেওয়া হয়েছে, অন্ধ্রপ্রদেশে দেওয়া হয়েছে, আপাতত পশ্চিমবঙ্গ পায়নি। পরে যদি দরকার করে, মানে দরকার পড়লে যদি পশ্চিমবঙ্গ সরকার লেখেন বা ওরা যদি ভাবে এখানে ইনফ্রাস্ট্রাকচার বাড়ানো দরকার আছে, এখানে এই রাস্তা তৈরি করার জন্য বা ব্রিজ নির্মাণ এখানে হচ্ছে, আপনারা দেখেছেন, তাই বরাদ্দ নিশ্চয়ই আসবে। এটাই ছিল এখনকার rudra barta। এরপর আপনি বলুন আপনার কি মনে হচ্ছে, আমি যেগুলো বললাম সেগুলো কোথাও কি ভুল বলেছি? যদি মনে হয় ভুল বলেছি আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ আমি ভুল বলতেই পারি, আমারও ভুল হতে পারে, ভুল হয় না এমন কোনো মানুষই নেই। তাই ভুল যদি হয়ে না থাকে সেটাও জানাবেন, ভুল হলে সেটা জানাবেন। আর আপনার কি মনে হচ্ছে, কি সাজেশন আছে যে এইটা করলে ভালো হয়, সেটা অবশ্যই জানাবেন। আর আপনার ওই বক্তব্য নিয়ে যদি মনে হয় এটা সবাইকে জানানো দরকার আছে, আপনার বক্তব্যটাকে হাইলাইট করে আমি প্রতিবেদন করবো এর পরেরটাই। খুব ভালো থাকুন, হয়তো আজকে অথবা কালকে যে কোনো দিন প্রতিবেদন করবো। খুব ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের rudra bartaয়। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্যতা হবে শেয়ার করবেন, আর যদি কোনো নতুন এসে থাকেন কেউ তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।